নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। আসছি বিস্তারিত খবরে। নারকেলডাঙ্গায় বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনায় ইতিমধ্যে মৃত্যু হয়েছে এক প্রৌঢ়ার। আজকে যেই ঘটনা ঘটেছে সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা। ঘটনাস্থলে যান মেয়র ফিরহাদ হাকিম। অগ্নিকাণ্ড ঘিরে এই সংঘর্ষে তৃণমূলের দুই পক্ষ। মেয়র এলাকায় পৌঁছতেই বিক্ষোভ, মেয়রের সামনে ক্ষোভ প্রকাশ। মেয়র এলাকা ছাড়তেই তুমুল সংঘর্ষের ঘটনা তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে। পুলিশের সামনেই হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুপক্ষ। তৃণমূল কাউন্সিলর সচিন সিং এর বিরুদ্ধে অভিযোগ, কাউন্সিলর অনুগামী বনাম তৃণমূল কর্মীর গোষ্ঠীর মধ্যেই এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল রাত দশ নাগাদ নারকেলডাঙ্গা বস্তিতেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তিরিশটি ঝুপড়ি পুড়ে ছাই হয়ে যায়। সেই অগ্নিকাণ্ড ঘিরেই আজ তৃণমূলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আজকে মেয়র এলাকায় পৌঁছতেই বিক্ষোভ দেখানো হয়, কারা সেই বিক্ষোভ দেখায় এবং তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে কেন এই সংঘর্ষ?
একেবারেই দেখো, দীর্ঘদিন ধরেই কিন্তু তাদের এই গোষ্ঠীদ্বন্দ্ব চলছিল। তবে আজ যখন দেখা যায় অগ্নিসংযোগের ঘটনা ঘটলো, সেই অগ্নিসংযোগের ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু একেবারে তৃণমূলের দুই দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসে। যখন মেয়র ফিরহাদ হাকিম তিনি এখানে উপস্থিত হয়, তখন দেখা যায় তাকে ঘিরে একদিকে যেমন কাউন্সিলরের পক্ষে তারা রয়েছেন, অর্থাৎ কাউন্সিলরের অনুগামীরা, তারা একদিকে যেমন কাউন্সিলর জিন্দাবাদ, সচিন সিং জিন্দাবাদ এই স্লোগান দেন, এবং অন্যদিকে দেখা যায় হায়দার নওয়াজ, অর্থাৎ যার বিরুদ্ধে কাউন্সিলর অভিযোগ করছেন যে তিনি একাধিক দুর্নীতির কাজ এখানে করেছেন, বিভিন্ন রকমের অপকর্ম করেন তিনি এখানে, তার যেসব দলবলের লোকেরা রয়েছে তারা দেখা যায় কাউন্সিলর চোর এই স্লোগান কিন্তু তারা দিতে থাকেন। এবং সেই সময় কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় যখনই মেয়র ফিরহাদ হাকিম তিনি তার গাড়িতে উঠে তার গাড়ি রওনা দেন, এবং তারপরেই একেবারে দুই দলের মধ্যে কিন্তু প্রথমে ঠেলাঠেলি এবং তারপরেই কিন্তু একেবারে পরিস্থিতি কিন্তু হাতাহাতিতে পৌঁছায় এবং দেখা যায় মারধর করা হয়। যে কাউন্সিলর অভিযোগ করছেন তার দলবলের বেশ কিছু লোককে কিন্তু মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এমনকি তারা সোনার চেন পরেছিলেন, সেই সোনার চেনও নাকি চুরি চুরি করে নিয়েছেন কেউ, এমনটাই কাউন্সিলর অভিযোগ করছেন। এবং দেখা যায় পুলিশ আধিকারিকরা তারা যখন এই চেষ্টা করে তখনই কিন্তু পুলিশ আধিকারিকদের দুই দলেরই সদস্য আমাদের ক্যামেরায় ছবি রয়েছে, এবং তারপরে আবারও কিন্তু সেখানেই থেমে থাকেনি। পুলিশ আধিকারিকরা যখন পরিস্থিতি শান্ত করেন তখন দেখা যায় সেই বিক্ষোভ বা সেই পৌঁছায় একেবারে নারকেলডাঙ্গা। কাউন্সিলর তিনি জানান যে তিনি করতে গিয়েছিলেন
প্রীতি, তোমার কথা কেটে কেটে আসছে, যদি একটু স্থান পরিবর্তন করা সম্ভব হয়।
দলবলের কাউন্সিলর আর যেসব দরবারের সদস্যরা রয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ করা করতে, তখনই কিন্তু আরেকটি গোষ্ঠীর অর্থাৎ হায়দার নওয়াজের যারা অনুগামীরা রয়েছে তারাও কিন্তু সেই জায়গায় গিয়ে পৌঁছায়। ফলে আবারও একবার কিন্তু দুই দলের মধ্যে থানার সামনেই একেবারে সংঘর্ষ তৈরি হয়। সেখানে আবারও পুলিশ বাহিনী তারা উপস্থিত হয়, পরিস্থিতি শান্ত করার চেষ্টা চালান। তবে কাউন্সিলর তিনি সেখান থেকে বেরিয়ে জানান যে থানায় তিনি অভিযোগ জানিয়েছেন, থানা পুলিশ আধিকারিকরা তাকে জানিয়েছেন যে পুরো বিষয়টি তারা খতিয়ে দেখবেন এবং তারপরেই কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তবে মেয়র যে ফিরহাদ হাকিম আসলেন, কি ব্যবস্থা নেওয়া হলো এই বিষয়ে যখন আমরা কাউন্সিলরকে প্রশ্ন করি, তিনি জানান যে মেয়রের সঙ্গে তার কথা হয়েছে, তাদের বাড়ি পুড়ে গিয়েছে বা যারা সর্বস্ব হারা হয়েছেন তাদের সমস্ত কাগজপত্র আগে সংগ্রহ করা হবে এবং তারপরেই তাদের পুনর্বাসন দেওয়ার চেষ্টা তিনি করবেন বা কোনো রকম যদি ক্ষতিপূরণ দেখা যায় সেই বিষয়ে মেয়রের সঙ্গে কথা বলবেন। এবং তার পাশাপাশি জানান যার মৃত্যু হয়েছে, বাড়ির মধ্যে থাকা অবস্থায় যা যার মৃত্যু হয়েছে তারও তাকেও তার পরিবারকেও যাতে কোনো ক্ষতিপূরণ দেখা দেওয়া হয় সেই বিষয়টিও কিন্তু তিনি নজর দেবেন। তবে যে বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ পম্পি, মেয়র ফিরহাদ হাকিম তিনি কিন্তু এসেছিলেন এখানকার যারা স্থানীয় বাসিন্দারা, অর্থাৎ যাদের একেবারে মাথার ছাদ পর্যন্ত এই মুহূর্তে নেই, তাদের সঙ্গে কথা বলার জন্য। এবং তারাও কিন্তু দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিলেন যে মেয়র আসবেন, তাদের সঙ্গে কথা বলবেন, তারা তাদের সমস্ত কথা জানাবে এবং তারা যাতে তাদের মাথার ছাদ ফিরে পায় সেই অনুরোধ জানাবে। কিন্তু যেভাবে যে পরিস্থিতি তৈরি হলো, তৃণমূলের দুই দলের মধ্যে যে ধস্তাধস্তি বা সংঘর্ষের পরিস্থিতি তৈরি হলো, সেই মুহূর্তে যেটা এখানকার স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, মেয়র ফিরহাদ হাকিম কিন্তু তাদের সঙ্গে না কথা বলেই চলে গেছেন এবং তারা কিন্তু রীতিমতো ক্ষোভ উগরে দিচ্ছেন।
হুম
তুমি দেখেছো কিছুক্ষণ আগে আমরা তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছেন যে তারা সকাল কাল রাত থেকে বসে রয়েছেন, তাদের মাথার ছাদ পর্যন্ত এই মুহূর্তে নেই। তারা আশা করছিলেন যে মেয়র আসবে, কোনো একটা সুরাহা হবে, সেই জায়গায় দেখা গেল মেয়র আসলেন কিন্তু তাদের সঙ্গে কোনো রকম কথা না বলেই চলে গেলেন। তারা কিন্তু বলছেন যে এরপর তারা কোথায় যাবেন, কি করবেন, দীর্ঘদিন ধরে তারা এই ঝুপড়িতে বসবাস করছেন, তাদের আর কোথাও থাকার জায়গা নেই। সেক্ষেত্রে আজ মেয়র আসলো, মেয়র তাদের সঙ্গে না কথা বলেই চলে গেল, তারা এবার কি করবেন? তবে তার পরবর্তীতে আবার দেখা যায় কাউন্সিলর আসেন, তাদের সঙ্গে কথা বলেন এবং কাউন্সিলর তাদের ইতিমধ্যেই জানিয়েছেন যে মেয়রের সঙ্গে কথা হয়েছে, তাদের যদি কোথাও পুনর্বাসন দেওয়া সম্ভব হয় সেই বিষয়ে কথা বলা হবে। তবে তার আগে যাদের বাড়ি রয়েছে তাদের সমস্ত কাগজপত্র খতিয়ে দেখা হবে এবং তারপরেই তাদের পুনর্বাসন বা কোনো রকম ক্ষতিপূরণ দেওয়া হয় কিনা সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হবে।
হ্যাঁ প্রীতি। হুম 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 ধন্যবাদ প্রীতি। আমরা কথা বললাম প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। তৃণমূল কর্মী হায়দার নওয়াজ তিনি অভিযোগ করছেন কাউন্সিলর ঝুপড়ি এলাকায় কমার্শিয়াল বানিয়ে দিয়েছেন। আর কি বলছেন শুনবো।
ফার্স্ট অফ অল একটা কথা বলবো, উনি একটা রুলিং পার্টি কনসার আছে। যদি উনি বলছেন কি আমার নিজে নিজে জানে কথা আছে, তাহলে উনি অন্য অন্য লোকে কি কি করে সুরক্ষা দেবে? হ্যাঁ, ওনাকে কি কার ক্ষমতা আছে কি কনসারকে গিয়ে গিয়ে কি কিছু বলে দেবে? উনি নিজে, ওনার পুলিশ, উনি ওনার রুলিং পার্টি, সব কিছু ওনার। আর ওনাকে জানে তিন সাল তো হয়েছে, কে বলতে পারবে কি একবার অ্যাটাক হয়েছে? শুধু মুখে বলতে তো হবে না, সবুত দিতে হবে, প্রমাণ দিতে হবে। আর বলছে কি ইলিগাল কাজটা, কার ইলিগাল কাজটা? আমার ইলিগাল কাজটা আমি গিনিয়ে গিনিয়ে দেবো, এক দশ একশো কাজ আছে ওর ইলিগাল।
অন্যদিকে কাউন্সিলর সচিন সিং তিনি বলছেন হায়দার বর্ন ক্রিমিনাল। আর কি বলেছেন কাউন্সিলর শুনবো।
নওয়াজের কথার আমি উত্তর দেব না। এই হায়দার নওয়াজ ওই ছেলেটা যার আমি জলের লাইনটা বন্ধ করিয়েছিলাম, পপ্পু খান আর হায়দার নওয়াজ, ওরা সবসময় এই কাজটাই করে থাকে। এখন এই রাজনীতি করার সময় না, এখন মানুষের পাশে থাকার সময়। কালকে রাত্রেবেলাও আমরা ছিলাম, ওর মধ্যেও ওরা মারপিট করছিল, আমাকে মারার ধমকি, গালাগালি এইসব। এখন আমি উত্তর দেবো না, এটা পুলিশ প্রশাসনকে আমি জানিয়েছি, তার বিরুদ্ধে আমি একটা কেস করব। হায়দার নওয়াজ একটা দু নম্বর ছেলে, criminal, they are a born criminal. ও সে একটা মার্ডারার, সে লাইফার ছিল, সে বেলে রয়েছে, বেল নিয়েছে, তার একটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড। আমাকে মারার আশঙ্কা, আমার, আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, যে কোনো সময় আমাকে মারতে পারে ও।
আর নারকেলডাঙ্গা থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন কাউন্সিলর, সেই ছবি আপনাদেরকে দেখাবো। নারকেলডাঙ্গা বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘিরেই তৃণমূলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। নারকেলডাঙ্গা থানার সামনেই বিক্ষোভ দেখান তৃণমূল কাউন্সিলর সচিন সিং, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। নারকেলডাঙ্গা থানার সামনে বিক্ষোভ তৃণমূল কাউন্সিলর সচিন সিং এর, তার বিরুদ্ধেই অভিযোগ তুলেছেন তৃণমূল কর্মীর গোষ্ঠী। নারকেলডাঙ্গার বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘিরেই আজকে তৃণমূলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ এবং এই ঘটনা ঘিরেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।